Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং primary intervuw জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। তাছাড়া যারা আপার প্রাইমারির জন্য ভালোভাবে আপার প্রাইমারি যে টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে এই যে পেডাগজি ডিএলএড বইয়ের খুবই ইম্পর্টেন্ট এবং আজকের ক্লাসটাও তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কেন এগুলো তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে এসে আসবে। ক্লাস শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, যারা এখনও আমাদের primary intervuw জন্য যে স্পেশাল পিডিএফ সিরিজটা যারা এখনও সংগ্রহ করনি, তোমরা অবশ্য সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে। একবার তোমরা একশোটা পিডিএফ পেয়ে যাবে, একশোটা বেশি পিডিএফ পেয়ে যাবে তোমরা। দেখো এক নম্বরে আছে যেমন কি primary tet interview থেকে শুরু করে চারে আছে ভারতের শিক্ষা কমিশন, সমস্ত প্রকার শিক্ষা কমিশন তোমরা এখানে পেয়ে যাবে। একবারে তারপরে পশ্চিমবঙ্গের সরকারের বিভিন্ন প্রকল্প এবং যে প্রাইমারি এডুকেশন যে বিএসআই কি, W B P E W W B B E কি, তারপরে D S D P S D I S I C L R C এবং এসআই অফিসার কি, এগুলো সব ডিটেলসে তোমরা পেয়ে যাবে। এবং পিডিএফ আছে দেখো পাই নিরক্ষরতা বলতে কী বোঝো, বালা কি, গ্র্যাজুয়েশন সেরেমনি কি, সবগুলো তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। শিশু সম্পর্কিত বিভিন্ন উক্তি, তারপরে শিশুদের বিভিন্ন প্রতিবন্ধকতা, এইভাবে তোমরা পুরো। তারপরে দেখো জাতীয় শিক্ষা জাতীয় পাঠ্যক্রম কাঠামো, এনসিএফ, সর্বশিক্ষা অভিযান, তারপরে এনইপি তোমার টোয়েন্টি টোয়েন্টি যেটা খুব গুরুত্বপূর্ণ, তোমার এখানে বিভিন্নবারে প্রতিবারে কোশ্চেন একটা জিজ্ঞাসা করে, এখান থেকে তোমার এনইপি টোয়েন্টি থেকে প্রতি কোশ্চেন জিজ্ঞাসা করে। তারপর ভারতের বিভিন্ন শিক্ষা সংস্থা, তারপর তোমার যে ভারতের সংবিধানের সম্পর্কিত ধারা এবং আর্টিকেল আরটি একটি, এইভাবে তোমরা পুরো পেয়ে যায়। তারপর এইগুলোতে আছে দেখো তোমার যে আপনি শিক্ষক হতে চাই কোনো চান কেন, প্রাইমারি আপনি প্রাইমারি শিক্ষক হতে চান কেন, এগুলো যে বিভিন্ন রকম যে কোশ্চেন সেগুলো তোমরা পেয়ে যাবে। তারপরে পিকক মডেল কি, তা ঠিক আছে। তারপরে পরিস্থিতি ভিত্তিক যে কোশ্চেন আছে দশটা এগারোটা সেট আছে আজ আজকে, এবং এগুলো তোমরা সমস্তই এই যে অ্যান্সার, এগুলো শুধু এগুলো শুধু কোশ্চেন, ঠিক আছে, এগুলো কোশ্চেনের অ্যান্সার তোমরাও পেয়ে যাবে, অ্যান্সার সব পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি নিচে নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এখান থেকে এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করলে ওখান থেকে মেসেজের মাধ্যমে তোমরা সব পেয়ে যাবে, ঠিক আছে। তারপর তো বাংলা পেডাগজি, তারপরে শিশু মনতত্ত্ব পেডাগজি আছে সব কিছু, তারপর ভারতের জিকে, তারপর তোমার যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা দিচ্ছ সেই ডিস্ট্রিক্ট তোমরা তোমরা জিকে পাবে। তারপরে বা গণিতের পেডাগজি আছে। তা সব থেকে হচ্ছে যে তোমার যে পাঠ্য বইগুলো স্কুলের সহজ পাঠ যে প্রাথমিক তোমার ক্লাস ওয়ান এবং ক্লাস টুতে যে পাঠ্য বই তিনটা পিরিয়ড মধ্যে তোমার পুরো কমপ্লিট করা আছে। তাছাড়া তো পাক প্রাথমিক বই মজারু, কুটুম কাটাম, আমাদের পরিবেশ তৃতীয় ক্লাসে পুরো কমপ্লিট করা আছে। তারপর চতুর্থ পঞ্চম ক্লাস কমপ্লিট করবো, সেইগুলো পিডিএফ তোমরা গ্রুপে পেয়ে যাবে। তোমরা তো একশো টাকার সঙ্গে সঙ্গে পে করে একশোটা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। এরপর ক্লাস, এরপর তুমি গ্রুপে অ্যাড হলে এরপর যেসব ক্লাসগুলো ইউটিউব হবে সমস্ত তার পিডিএফ তোমরা পেতে থাকবে এবং যতদিন ইন্টারভিউ হবে, যতদিন না ইন্টারভিউ হচ্ছে ততদিন তোমরা এগুলো পেতে থাকবে। তার ডেমো ক্লাসও আছে নটা, তাছাড়া তোমার যদি কোনো ডেমো ক্লাস রিকোয়েস্ট থাকে সেগুলো তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। এই যদি নিতে চাও এই নাম্বার হোয়াটসঅ্যাপ করো, পুরোটা তুমি পেয়ে যাবে।
ঠিক আছে? তা শুরু করা যায় আজ ক্লাস। এটা খুব ইম্পর্টেন্ট ক্লাস, ভালো করে তোমার পড়ো। যে আমি তো আমি তোমাদের পড়াচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো, যে টপিকগুলো মানে ডিএলএড বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট পড়ে সেগুলো তোমাদের পড়াচ্ছি, কেন অনেক তো বই মোটা বই, সেখানে সবগুলো কমপ্লিট করার দরকার নেই, যেগুলো যে আসার সম্ভাবনা সেগুলো তোমাদের পড়াচ্ছি। আর এর পিডিএফ তোমরা গ্রুপে পেয়ে যাবে। প্রথমে আছে দেখো, প্রথমে আছে যে পাঠ পরিকল্পনা এবং পাঠটীকা প্রণয়ন, ঠিক আছে? এটা দেখো যেগুলো দরকার, কি বলছে, আণবিক আণবিক শিক্ষণের জনক। তাহলে আণবিক শিক্ষণের জনক কাকে বলা হয়? জনক কিথ অ্যাচিনসন। তাহলে এটা মনে হবে আণবিক শিক্ষণের জনক কাকে বলা হয়? কিথ অ্যাচিনসন। অ্যাচিনসন নামে একজন আমেরিকান শিক্ষাবিদ, তিনি ভিডিও টেপ রেকর্ডিংয়ের শিক্ষণের কাজে ব্যবহার করেছিলেন এবং প্রস্তাব করেন যে এই ধরনের যান্ত্রিক কৌশলের মাধ্যমে অপেক্ষাকৃত নৈর্ব্যক্তিক নৈর্ব্যক্তিকভাবে শিক্ষণ দক্ষতা বিকাশ ঘটানো সম্ভব। অ্যাচিনসনের এই প্রস্তাব পরবর্তীকালে নতুন কৌশল হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। অ্যাচিনসন প্রবর্তিত এই নতুন শিক্ষণ কৌশলের নাম হলো আণবিক শিক্ষণ বা অনুপাঠ micro teaching. তাহলে তিনি যে ভিডিও ভিডিও তিনি প্রথম যে ভিডিও টেপ রেকর্ডিংয়ের মাধ্যমে যে শিক্ষা দিয়েছিল সেটাকে বলছে micro teaching. দেখো যেখানে কোশ্চেন আছে মাইক্রো টিচিংয়ে তোমার বড় করে তোমাদের যে মাইক্রো টিচিংয়ে যে এখানে সংখ্যা কী দিয়েছে, তোমার যা শিক্ষাবিদ বুশ একটা দিয়েছেন, বলেছেন আণবিক শিক্ষণ হলো এমন এক ধরনের শিক্ষণ প্রশিক্ষণ কৌশল যার মাধ্যমে শিক্ষার্থী শিক্ষক নির্দিষ্ট কয়েকটি দক্ষতা স্বল্প সময়ের জন্য অপেক্ষিত নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষের মধ্যে শ্রেণীর মধ্যে চর্চার সুযোগ পান। একবার ইনি কে বলছিলেন? বুশ বলেছিলেন। এবার তো শিক্ষাবিদ D double W Allen Allen ইনি বলেন যে সময় ও শ্রেণী আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত শিক্ষণ হলো আণবিক শিক্ষণ। মোটামুটি তিনি এটিও বলেছেন। মোটামুটি বলা যায় যে শিক্ষণ সংক্রান্ত একক দক্ষতা অপেক্ষিত ক্ষুদ্র সরল পরিবেশে স্বল্প সময়ের চর্চার জন্য যে শিক্ষণ তাই হলো আণবিক শিক্ষণ। তোমাদের আমি এটা করাচ্ছি না বিভিন্ন সংখ্যা, এর মধ্যে যে কোনো একটা ডেফিনেশন তোমরা পড়ে নেবে। কেন যে জিজ্ঞাসা বলতো বলো তো তুমি আণবিক শিক্ষণ কাকে বলে, তাহলে তুমি এটা এই যে তিনজনে দেওয়া আছে বুশ এবং ডব্লিউ অ্যালান, তাছাড়া যে মোটামুটি সংখ্যা এই তিনটার মধ্যে একটা যে কোনো ভালো করে রাখবে। তারপর দেখো আণবিক শিক্ষণের বৈশিষ্ট্য, এটা ভালো করে মনে রাখবে। এর মেন মেন বৈশিষ্ট্য কী দেখো, এটি কোনো যান্ত্রিক শিক্ষণ প্রক্রিয়া নয়, এটি একটি স্বাভাবিক শিক্ষণ প্রক্রিয়া। তারপর দেখো এখানে আছে আণবিক শিক্ষণে অল্প কয়েকজন শিক্ষার্থীকে নেওয়া হয়। এই তারপর পাঁচে দেখো এই এই শিক্ষণে দীর্ঘ সময় ব্যয়িত হয় না, এটি দক্ষতা চর্চার জন্য পাঁচ থেকে দশ মিনিট ব্যয়িত হয়। তারা জিজ্ঞাসা করে যে তোমার মাইক্রো টিচিংয়ে ক থেকে দশ কত মিনিট সময় লাগে? পাঁচ থেকে দশ মিনিট। এই শিক্ষণ তাৎক্ষণিক সংস্কারের উপর গুরুত্ব দেওয়া হয়, এই শিক্ষণে তাৎক্ষণিক ফিডব্যাকে গুরুত্ব দেওয়া হয়, মানে তৎক্ষণিক উপস্থাপন করা হয়, সঙ্গে সঙ্গে ফিডব্যাকও দেওয়া হয়। এবারে খুব ইম্পর্টেন্ট আছে যেখানে আছে তোমার যে আণবিক শিক্ষণের তোমার বিভিন্ন পর্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট, মনে ভালো করে মনে রাখবে, ঠিক আছে। বলছে পর্যবেক্ষণ, তা আছে তোমার যে কি আছে? আণবিক শিক্ষণের পর্যায় হচ্ছে পর্যবেক্ষণ মানে অবজারভেশন, বিশ্লেষণ অ্যানালাইসিস, প্রস্তুতি প্রিপারেশন, অনুশীলন এক্সারসাইজ, মূল্যায়ন এলুভিয়েশন, এভ্যালুয়েশন, সঞ্চালন ট্রান্সমিশন ট্রান্সমিশন। তাহলে এই যে ছটা আছে, এই ছটা ভালো করে স্টেপটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তারপর আছে দেখো এটা একটা ভালো টপিক যে ব্যাপ্তি শিক্ষণ অনুশিক্ষণের তুলনা, মানে যে ম্যাক্রো টিচিং এবং মাইক্রো টিচিংয়ের পার্থক্য খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। মেন মেন এতগুলো করার দরকার নেই। যে সাধারণত শিক্ষণ শিক্ষণ সংশ্লেষের সিনথেসিস, অনুশিক্ষণ বিশ্লেষণ ধর্মী, এটা সংশ্লেষণ ধর্মী এবং বিশ্লেষণ ধর্মী। এতে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, এতে শিক্ষার্থীর সংখ্যা অনেক কম, এতে ছাত্ররাই শিক্ষার্থী, এখানে শিক্ষার্থীরাই শিক্ষক শিক্ষার্থী, এখানে ছাত্র হলো শিক্ষার্থী হয়, এখানে শিক্ষক হতে পারে না। কিন্তু অনু অনু মাইক্রো টিচিংয়ে ছাত্ররাই শিক্ষক এবং শিক্ষার্থী। শ্রেণী পরিস্থিতি বাস্তব ও স্বাভাবিক, এখানে শ্রেণী পরিস্থিতি কোনো কোনো সময় কৃত্রিমও তৈরি করা হয়। এক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, একে পাঁচ থেকে ছ মিনিট। এই সব থেকে ইম্পর্টেন্ট এটা মনে হবে যে ম্যাক্রো টিচিংয়ে মানে মাইক্রো টিচিংয়ে ব্যাপ্তি সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়, কিন্তু micro teaching ক্ষুদ্র অনুশিক্ষণ পাঁচ থেকে ছ মিনিট হয়, ঠিক আছে। এই ব্যাপ্তি পাঠদান ব্যাপ্তি পাঠদান পরিকল্পনা, উপস্থাপনা, প্রয়োগ, মূল্যায়ন এই চারটি স্তরে সীমাবদ্ধ, ভালো করে মনে রাখবে। আর অনুপাঠ শিক্ষার পর্যবেক্ষণ, বিশ্লেষণের তারপরে বিশ্লেষণ, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, প্রকৃতি, অনুশীলন, মূল্যায়ন, কৌশল এই ছয়টি পর্যায়ে অন্তর্ভুক্ত। তাহলে যদি জিজ্ঞাসা করে যে ম্যাক্রো টিচিং কয়টি পর্যায়ে, চারটি পর্যায়ে, এগুলো বলবে কী কী পর্যায়ে বলবে, পরিকল্পনা, উপস্থাপন, প্রয়োগ, মূল্যায়ন। আর যদি ম্যাক্রো টিচিং বলে, সরি মাইক্রো ম্যাক্রো টিচিং চারটে পর্যায়, micro teaching বলে তাহলে ছটা পর্যায়, কী কী? পর্যবেক্ষণ, বিশ্লেষণ, প্রকৃতি, অনুশীলন, মূল্যায়ন, কৌশল। এটা ভালো করে মনে রাখবে এগুলো। তাদের অনু তারপর হচ্ছে দেখো অনুশিক্ষণ চক্র, ঠিক আছে, চক্র আকারে হয় সেটি কি, সেগুলো হলো একটা পর্যায়ের, এটি কতগুলি পর্যায় অনুসারে ভালোভাবে আলোচনা করা যায়, যেমন কি প্রস্তুতি প্রস্তুতি স্তর, ওরিয়েন্টেশন ফেজ, অনুশীলন স্তর, প্র্যাকটিস ফেজ। তাহলে কি micro teaching যেটা তাকে দুটি স্তরে ভাগ করা যায়। দেখো প্রথম আছে যে প্রথম আছে প্রস্তুতি স্তর অর্থাৎ ওরিয়েন্টেশন ফেজ। দেখা যাচ্ছে প্রস্তুতি স্তরে শিক্ষার্থী শিক্ষক যা শিখবেন তা অনুশিক্ষণের কৌশল, শিক্ষণ দক্ষতা, ফিডব্যাক, পঠন পঠন পর্যবেক্ষণ, পাঠটিকা প্রস্তুতি, এই দুটি খুব ধৈর্য সহকারে নিষ্ঠা করে, মানে কি প্রস্তুতি মাত্র কীভাবে পাঠদান দেবে এবং কী শেখাবে তার একটা তৈরি করা। আর অনুশীলন স্তর মানে শিক্ষার্থীর শিক্ষণ ব্যাপারটি যতই অনুশীলন করার পর ততই বিষয়টি আয়ত্ত হবে। উপযুক্ত ছয়টি স্তরের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষার্থী শিক্ষক অনুশীলন স্তরটিকে এগিয়ে নিয়ে যাবেন। অনুশীলনের চারটি একটা চক্র দেওয়া আছে, ঠিক আছে, এইটা ভালো, এই চক্রটা ভালো করে মনে রাখবে।
এখানে চক্রটা আছে, এই চক্রটাকে মোটামুটি ভালো করে মনে রেখে দেবে, জিজ্ঞাসা করতে হবে স্টেপগুলো কী কী। প্রথমে আছে দেখো অনুপাঠ টিকা, অনুপাঠ শিক্ষণ ও পাঠদান, তারপর আছে আলোচনা ও ফিডব্যাক, তার আছে পুনঃ পুনঃপরিকল্পনা, পুনঃশিক্ষণ ও পাঠদান, আলোচনা ও ফিডব্যাক। তো ঠিক আছে, তাহলে এই যে তোমার ছটা যে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা ভালো করে মনে রাখবে। হ্যাঁ, ছটা স্তর আছে, বাকি এগুলো এত দরকার নেই, বিভিন্ন কাজ এত মনে রাখা দরকার নেই। এবার অনুশীলনের পর যে পর্যায়, পর্যায় দেখো এখানে পর্যায় আছে তিনটা। এক হলো প্রাক সক্রিয় স্তর, প্রি অ্যাক্টিভ ফেজ, অন্তঃসক্রিয় স্তর, ইন্টারঅ্যাক্টিভ ফেজ এবং উত্তর সক্রিয় স্তর, পোস্ট অ্যাক্টিভ ফেজ। মানে তুমি যে এই যে ছটি পর্যায় করবে, প্রতিটি পর্যায়ে তোমার যে এই ছটি পর্যায়ে প্রতিটি দুটি পর্যায় নিয়ে একটি, প্রতিটি পর্যায়ে দুটি করে আছে, ঠিক আছে। এই যে তোমার আছে তো প্রি অ্যাক্টিভ ফেজ, তোমার pre pro active pro active phase মানে প্রথমে যে তখন সেখানে দুটো থাকবে, পাঠ অনুপাঠ টিকাকরণ, অনুপাঠ শিক্ষণ ও পাঠদান। এখানে তোমার ছটা এই মনে এই যে তিনটা ভাগে ছটার মধ্যে বিভক্ত করা হয়েছে, এটা ভালো করে একটু দেখে নেবে, ঠিক আছে। তোমাদের নোট আমি পিডিএফ এটা গ্রুপে যারা পেড কোর্সে থাকে তাদেরকে এটা তোমার প্রোভাইড করা হবে, তোমরা এটা প্রিন্ট করে তোমরা মোটামুটি পড়ে নেবে। এটা এত এখানে মেন তোমার মেন এখানে কোশ্চেন আছে যে অনু এইখানে এই যে চক্রটা এখানে খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো যে বৈশিষ্ট্য বলে অনুপাঠ লেখা এনসিইআরটি অনুসারে অনুশিক্ষণ মডেলের বিকাশ করার জন্য নিম্নলিখিত ব্যাপারগুলি সুপারিশ করা হয়। যে অনুশিক্ষণ যে এটা পদ্ধতি, যে অনুশিক্ষণ পদ্ধতিতে যে শিক্ষাদান ব্যাপারটাকে উপস্থাপন করার জন্য, প্রয়োগ করার জন্য এটা গাইডলাইন দেওয়া হয়। কী কী এনসিইআরটির তরফ থেকে কি বলছে, একটি আছে শ্রেণীতে এক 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 একটি দলে গ্রুপে পাঁচ থেকে ছয় দশজন থাকবে, তাহলে ভালো করে মনে হবে অনুশিক্ষণ যে মাইক্রো টিচিংয়ে তাহলে একটি গ্রুপে কতজন থাকবে, পাঁচ থেকে দশজন। নিজেরা নিজেদের বস্তু বেছে নিতে পারবে, সময় থাকবে ছ মিনিট, এটা মনে হবে তার সময় তার ছ মিনিট এবং কজন থাকবে একটি দলে পাঁচ থেকে দশজন। বিশেষজ্ঞ শিক্ষক থাকবেন, সুপারভাইজার পর্যবেক্ষক হিসেবে অন্যান্য ছাত্ররা, তার বিশেষজ্ঞ একজন থাকবে, অন্যান্য ছাত্ররাও থাকবে। এগুলো দেখো, এগুলো ধাপগুলো করার দরকার নেই, যেগুলো একটু ভালো করে দেখে নেবে। তা দেখো অনুশিক্ষণের পর্যবেক্ষকের ভূমিকা, পর্যবেক্ষকের ভূমিকা, যিনি মানে যিনি যে পর্যবেক্ষণ করবেন তেনার একটু ভূমিকা দরকার। তিনি এরপর তিনি কী বলছে, প্রথমে পর্যবেক্ষক বিশেষ দক্ষতা ভিত্তিক একটি অনুপাঠ টিকা তৈরি করতে হয়, তৈরি টিকাদান ভিত্তিতে শিক্ষক শিক্ষণ দিতে হবে। দেখো এগুলো এতটা করার দরকার নেই, যেগুলো হচ্ছে একটু এই যে এখানে একটু করবে, এখানে ধরো তোমার পড়বে পড়ে নেবে যে অনুশিক্ষণের সুবিধা এবং অসুবিধা। কি বলছে, কয়টি সুবিধা বলছে যে অনুশিক্ষণ শিক্ষার্থী শিক্ষকদের শিক্ষণ কৌশল আয়ত্ত করা আয়ত্ত করতে সাহায্য করে। তাহলে কী হবে, অনুশিক্ষণ শিক্ষার্থী ও শিক্ষকদের শিক্ষণ কৌশল আয়ত্ত করতে সাহায্য করে। তা হচ্ছে অনুশিক্ষণ ব্যাপ্ত শিক্ষণের ম্যাক্রো টিচিংয়ের অংশ। তা অনুশিক্ষণটা কার অংশ, ম্যাক্রো টিচিংয়ের ম্যাক্রো টিচিং অংশ, বৃহৎ মানে ব্যাপ্ত শিক্ষণের একটা অংশ। ব্যাপ্ত শিক্ষণ সঠিক করতে হলে অনুশিক্ষণ প্রক্রিয়া ভালোভাবে রপ্ত করতে হবে, ঠিক আছে, একটু ভালো করে পড়বে। অসুবিধা কী আছে, তো কয়েকটা একটা করে অসুবিধা নেই। অনুশিক্ষণের অসুবিধা কী, এটি একটি ব্যয়বহুল পরিকল্পনা, ঠিক আছে। অনুশিক্ষণের পদ্ধতির জন্য বেশ কয়েকটি যন্ত্রপাতি দরকার, যেমন অডিও টেপ, ভিডিও ক্যামেরা এবং অন্যান্য খরচমূলক সরঞ্জাম, ঠিক আছে। এই পদ্ধতি স্বাভাবিক সময় তালিকার টাইম টেবিলকে বিবৃত বিবৃত করে, মানে নর্মাল যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সেটাকে এটা অনুসরণ করে না। এবার তারপরে টপিক দাও খুবই ইম্পর্টেন্ট, এই টপিকটা ভালো করে মনে রাখবে, ফাইভ স্কিল শিক্ষণ দক্ষতা, ঠিক আছে। এটা যে তোমার যে শিক্ষণ স্কিল দেওয়া আছে সেই স্কিলটা ভালো করে এখানে কি যে পাঁচ পাঁচটা স্কিল দেওয়া আছে সেই স্কিলটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে। বলছি দেখো, বলছে অ্যালেন ডি ডি ডব্লিউ এবং কি রায়ান বলেছেন সতেরোটি স্কিলের কথা বলেছেন, সি টার্নি বলেছে উনিশটি স্কেল স্কিলের কথা, এবং বার্ক ডব্লিউ আর বলেছেন আঠারোটি, এবং আবার এনসিইআরটি মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষা স্তরে মোট কুড়িটি স্কিলের কথা বলেছে। তাহলে মনে রাখবে যে স্কিলটা তেমন যা বাকিরা যা বলুক, তো এনসিইআরটি যেটা বলছে সেটা একটু মনে রাখবে যে তোমার অ্যালান যেটা বলছে এগুলো বলেন না রাখলেও চলবে। এনসিইআরটি যে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে মোটা কুড়িটি স্কিলের প্রবৃদ্ধ করেছিলেন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা দপ্তর ডিএলইডি ডিএলএড থেকে যেটা হচ্ছে সেখানে পাঁচটি স্কিলের কথা বলেছে। এইটা একটু প্রচুর ইম্পর্টেন্ট, এই যে পাঁচটা স্কিলটা ভালো করে স্টেপ বাই স্টেপ মনে রাখবে। প্রথম স্কিল আছে সম্মেলন দক্ষতা, skill of integration inter integrating knowledge and expression experience. ক্ষয় কি বলছে শিশুকেন্দ্রিক শিক্ষণ পরিচালনা দক্ষতা, skill of facilitating child centric learner learning. Gaya কি বলছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহিত করার দক্ষতা, skill of encouraging encouraging learning to inquire inquiry. ঘয় বলছে শিক্ষার্থী পর্যবেক্ষণ করার ক্ষমতা, বিষয় বিকাশ স্তর বিকাশের স্তর, skill of development observational learners. ইয় বলছে শিক্ষণ পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা, skill of integrated performing art with the learning situation. তাহলে এই যে পাঁচটা পরপর দেওয়া আছে, পাঁচটা ভালো করে মনে রাখবে কী কী স্টেপ। যদি জিজ্ঞেস করে বলতো তোমার ডিএলএড করেছে, ডিএলএড যে পাঁচটি স্কিল বলেছে সেটা স্কিলগুলো কী কী বলো, তাহলে এগুলো বাংলাটা ভালো করে মনে রাখবে। তাদের সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে, এগুলো তো পড়া দরকার নেই, তোমরা একটু যদি রিডিং মারতে চাও একটু দেখে রাখবে, কিন্তু এই স্টেপটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এখানে দু নম্বর দিয়েছে শিশুকেন্দ্রিক পরিচালনা দক্ষতা, তিন নম্বরে আছে তোমার তিন নম্বরে আছে এখানে শিক্ষার্থী প্রশ্ন কত উৎসাহ করা। তারপর দেখো এই যে দিয়েছে তোমার lesson plan যে ইসে দিয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা যে এগুলো তোমাদের lesson plan করেছে তার একটা মডেল দেওয়া আছে এখানে। তারপর দেখো শিক্ষার্থী পর্যবেক্ষণ করা ক্ষমতা বিশেষ দক্ষতা, এটাও দেখে নেবে একটু। তারপর যে পাঁচ নম্বর ছিল শিক্ষণ পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ, আর্ট কালচারের সঙ্গে ইনপুট। সে তোমার পাঁচটা স্কিল ভালো করে মনে হবে, ঠিক আছে। তার অনুপাত অনুপাত টিকা পর্যবেক্ষণ ও মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে। এই যে মূল্যায়ন পদ্ধতি গো, এই যে তোমাদের মূল্যায়ন পদ্ধতি কী আছে দেখো, সেভেন পয়েন্ট স্কেল না হয় এই পয়েন্টগুলো কি অতি দুর্লভ, এটা একটু ভালো করে স্কেলটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। Very poor, poor, below average, average, good, very good, excellent. যে বলে যে শিক্ষণ যে মূল্যায়নে যে মূল্যায়ন যে স্কেলটা সেভেন পয়েন্ট স্কেল সেটা কী কী এটাকে মনে রাখবে, ঠিক আছে। Very poor, poor, below average, average, good, very good, excellent, ঠিক আছে। যেটা গ্রেড সিস্টেমে যেটা চালু আছে এই সিস্টেমে গ্রেড চালু আছে, ঠিক আছে।
দেখো পাঠ কনসেপ্ট, এবার দেখো আমরা পড়বো পাঠ পরিকল্পনা বা কনসেপ্ট lesson plan. আমরা micro teaching পড়লাম, কিন্তু এবার lesson lesson plan যেটা সেটা একটা আলাদা আছে টপিক আছে, সেখানে একটু দেখে নাও কি বলছে। পাঠ পরিকল্পনা উৎস হলো তোমার হচ্ছে গেস্টাল মনস্তত্ত্ব। তাহলে পাঠ পরিকল্পনা পাঠ পরিকল্পনা হচ্ছে কারণ lesson plan কাদের ছিল? গেস্টাল মনস্তত্ত্ব। তোমার যে গেস্টাল যে শিম্পাঞ্জির উপর ধারণা দিয়েছিল সেখানে গেস্টাল থিওরি। গেস্টাল তত্ত্ব অনুযায়ী মানুষ শিক্ষণ ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করছে, শিক্ষণ ক্ষেত্রে একক পাঠে বিশেষ ভূমিকা রয়েছে। পাঠ পরিকল্পনার ধারণা এসেছে সুপ্রসিদ্ধ জার্মান শিক্ষাবিদ জোহান হার্বার্টের কাছ থেকে, ঠিক আছে। তাহলে কে এরা উৎস কে ছিল? গেস্টাল, কিন্তু জোহান হারবার্ট এখানে গুরুত্ব দিয়েছিল। তিনি পাঠদানের ইউনিট প্ল্যান বা একক পরিকল্পনার উপর জোর দেন। দ্বিতীয় প্রস্তাব জন ডিউ এবং কার্ল পেট্রিক পেট্রিকের তার শিক্ষার্থীর অভিজ্ঞতার উপর গুরুত্ব দেন। তাহলে কী কী হলো তোমার জোহান হার্বার্টের কাছ থেকে উঠে তিনি ইউনিট প্ল্যানের কথা বলেন, কিন্তু দ্বিতীয় প্রস্তাব জন ডি এবং কার্ল পেট্রিক। ডিএফ স্কিনার তার পরিকল্পনাটি আধুনিক ব্যাখ্যা দান করেছিলেন। এগুলো এগুলো তো মনে রাখেন, শুধু মনে রাখবে যে গেস্টাল মনস্তত্ত্ব এবং যে জন ডি এবং কার্ল পেট্রিকের ধারণাটা মনে হবে, কিলপ্যাট্রিকের, ঠিক আছে। তারপরে পাঠ পরিকল্পনার সংজ্ঞা একটু ভালো করে মনে রাখবে। পাঠ পরিকল্পনার সংজ্ঞা এটা কী বলেছেন এখানে এল কে ডি ডেভিস বলেছেন যে শিক্ষণ প্রক্রিয়া চারটি স্টেপ ছিল, পর্যায় পর্যায়ের কথা বলেছেন, সেগুলি planning, organisation, leading and controlling. তিনি প্ল্যানিং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যে beginning of the beginning and beginning পাঠ পরিকল্পনা স্ট্রাকচার এবং উদ্দেশ্য পারপোজ সম্পর্কে মত করেছে যে daily lesson planning involve the define the objective, selling and arranging of the subject matter and determine the method of the product, ঠিক আছে। এটা ইংলিশটা মনে রাখা না হলে চলবে, তো মোটামুটি এটা একটু মনে রাখবে। এবার তো পাঠ পরিকল্পনার প্রয়োজনীয়তা। পাঠ পরিকল্পনার প্রয়োজনীয়তা কি? পাঠ পরিকল্পনা কয়েকটা মনে রাখো যে পাঠ পরিকল্পনার ফলে শিক্ষক শিক্ষণের উদ্দেশ্য পদ্ধতি সম্পর্কে অবহিত হতে পারে হতে পারে মানে কি যে পাঠ পরিকল্পনার ফলে শিক্ষক ও শিক্ষণের যে শিক্ষক তিনি শিক্ষণের উদ্দেশ্যটা কী হচ্ছে, সে কী উদ্দেশ্যে শেখানো হচ্ছে তার সম্পর্কে অবহিত হতে পারেন। দিয়ে যে পাঠ পরিকল্পনা শ্রেণীকক্ষের অবস্থাকে নিয়ন্ত্রণ এনে শ্রেণী শিক্ষণ প্রক্রিয়াকে বিশেষ কার্যকরী তুলে, এইটু মনে রাখবে, বেশি বেশি করার দরকার নেই। তা পাঠ পরিকল্পনার সুবিধা কী বলছে, পাঠ পরিকল্পনার সুবিধা পড়ে রাখবে একটু। কি বলছে, পূর্বঅর্জিত জ্ঞানের ভিত্তি, যথোপযুক্ত পরিবেশ এবং বিষয়বস্তু তোমার নির্দিষ্টতা থাকে এবং মনোবৈজ্ঞানিক পদ্ধতির শিক্ষাদান। যে পাঠ পরিকল্পনা কী হয়, যে একটা পূর্ব অর্জিত জ্ঞানের ভিত্তি থাকে, যেখানে তার জ্ঞান দেওয়া হয়, পূর্ব জ্ঞানটা তোমাকে আগে পূর্ব জ্ঞানের সঙ্গে যাচাই করা হয়, ঠিক আছে, একটু ভালো করে পড়বে। তারপর দেখো এখানে মেন মেন পড়তে তোমার পাঠের প্রকারভেদ। এখানে যে পাঠের প্রকার আছে, পাঠের পর টাইপ অফ লেসন মনে হবে বিভিন্ন প্রক্রিয়া অনুসারে পাঠকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে জ্ঞানমূলক নলেজ, জ্ঞানমূলক পাঠ, দক্ষতামূলক পাঠ এবং রস সাধনমূলক পাঠ, এই তিনটা মনে পড়বে।
এটা দরকার নেই, পাঠ মূল্য পাঠ পরিকল্পনা কী কী দরকার এতটা ইম্পর্টেন্ট নেই এগুলো। তারপর দেখো এখানে তোমার যে মূল্যায়নটা দিয়েছে, এটা মূল্যায়নটা ভালো করে একটু দেখাবে, এটা আমরা পরের ক্লাসে আলোচনা করবো। মূল্যায়ন, করপত্র এবং তারপর যে আছে তোমার শিক্ষণ সহায়ক উপকরণ একটু ভালো করে পরের ক্লাসে করবো। Thank you, ভালো থাকো। তাহলে এখান থেকে তোমার যে যেগুলো করালাম, কেন ক্লাস ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। micro teaching কী, পাঠ পরিকল্পনা কী, এবার ফাইভ স্কিল কী, এইগুলো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে ফাইভ স্কিলটা ভালো করে সেভেন পয়েন্ট যে এভলিউশন ফর্মুলা সেটা মনে রাখবে। তারপরে আছে তোমার যে ফাইভ স্কিলটা দেখাচ্ছি ওটা তোমাকে আরেকবার, ফাইভ স্কিলটা একটু স্টেপটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। আমাদের দেখো বিভিন্ন বিজ্ঞান মনস্তত্ত্ববিদ বিভিন্ন দিয়েছে এবং এনসিইআরটি কুড়িটি দিয়েছে, কিন্তু আমার ডে ওয়েস্টবেঙ্গল সরকারের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা দপ্তর পর্ষদ থেকে পাঁচটি স্কিলের কথা বলেছে, এই পাঁচটি স্কিল ভালো করে মনে রাখবে। Thank you, ভালো থাকো। যে চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, বন্ধু শেয়ার করে দাও। আরেকবার বলে দিই, যারা আমাদের পিডিএফটা নিতে চায়, একশোটা পিডিএফ আছে, তাতে বেশি আছে একশোটা বেশি, তোমাদের মতো ইন্টারভিউ যে পুরো প্রিপারেশন তোমাদের এখানে কমপ্লিট করা থাকবে, তোমাদের একশোটা পে করে পুরোটা পেয়ে যাবে। যদি নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপে কল করো, মেসেজ করো, এখান থেকে পেয়ে যাবে। Thank you, ভালো থেকো।